আপনার বাজেট যদি হয়ে থাকে 45K অর্থাৎ 45,000 টাকা, তাহলে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন, because আজকের এই ভিডিওতে 45,000 টাকা বাজেটের ভিতরে সেরা তিনটি ফোন নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। এই তিনটি ফোনের লুকস যেমন সুন্দর, তেমন কিন্তু এই তিনটি ফোনের পারফরমেন্স এবং ক্যামেরা পারফরমেন্সও দারুণ। এছাড়াও কিন্তু এই তিনটি ফোনের মোটামুটি ইউজার ফিডব্যাকও কিন্তু ভালো রয়েছে। সো তাহলে চলুন আমরা আমাদের এই ভিডিওটি শুরু করি। আমাদের লিস্টে 3 নম্বরে যে ফোনটি রয়েছে সেটি হচ্ছে Honor 400 Global। Honor 400-এর কিন্তু আরও একটি চাইনিজ ভার্সন রয়েছে, তবে 45,000 টাকা বাজেটের ভিতরে Honor 400-এর গ্লোবাল ভার্সনটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। সো চলুন তাহলে আমরা এই ফোনটি কি কি অফার করছে সেটি আমরা জেনে আসি। ফোনটিতে থাকছে 6.55 ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে, যেখানে 120 হার্জের refresh rate, 1 billion colour support, HDR এর মতো সাপোর্ট থাকছে। এছাড়াও এই ফোনটিতে 5000 নিটসের পিক ব্রাইটনেস রয়েছে। কন্টেন্ট ওয়াচিং এর জন্য ফোনটিতে থাকছে 1200 ইন্টু 2700 পিক্সেলের রেজুলেশন, পিক্সেল ডেন্সিটি থাকছে 460 পিপিআই। ফোনটি ধুলোবালি এবং পানি থেকে রক্ষা করার জন্য IP65 এবং IP66 এর মতো রেটিং থাকছে। আর ফোনটির থিকনেস হচ্ছে 7.3 মিলিমিটার এবং ওয়েট হচ্ছে 184 গ্রাম। ফোনটি আপনার out of the box Android 15-এ পেয়ে যাবেন, যার অপারেটিং সিস্টেম হিসেবে থাকবে ম্যাজিক OS 9। আর এই ফোনটিতে কিন্তু 6 বছরের অ্যান্ড্রয়েড আপডেট আসবে। ফোনটি রান করার জন্য Qualcomm Snapdragon 7 Gen 3 এর মতো চিপসেট থাকছে, যেটি 4 ন্যানোমিটার আর্কিটেক্ট তৈরি করা। এছাড়াও ফোনটিতে 8 কোর CPU এবং জিপিইউ হিসেবে থাকছে Adreno 720। বেশ কয়েকটি র্যাম রোম ভেরিয়েন্টে পাওয়া যাবে এই ফোনটি। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম থেকে। এছাড়াও 12 GB RAM 256 GB ROM, 12 GB RAM 512 GB ROM এবং 12 জিবি র্যাম 512 জিবি র্যাম রোমের ভেরিয়েন্ট থাকছে। ক্যামেরাতে থাকছে ডুয়েল ক্যামেরা সেট আপ, যার মেন ক্যামেরাতে থাকছে 200 মেগাপিক্সেলের 1.9 অ্যাপারচারের একটি ক্যামেরা উইথ OIS। তার সাথে 12 মেগাপিক্সেলের 2.2 অ্যাপারচারের একটি আলট্রা ওয়াইড শুটার থাকছে, যেটি দিয়ে 112 ডিগ্রি অ্যাঙ্গেলে ছবি তোলা যাবে। আর এই ফোনটির মেন ক্যামেরা দিয়ে সর্বোচ্চ 4K-তে ভিডিও রেকর্ড আপনারা করতে পারবেন। সেলফিতে থাকছে 50 মেগাপিক্সেলের 2.0 অ্যাপারচারের একটি ওয়াইড ক্যামেরা, এই ক্যামেরা দিয়েও 4K-তে ভিডিও রেকর্ড করা যাবে। ডুয়েল স্টিরিও স্পিকার থাকছে, WiFi 6, dual band WiFi support, Bluetooth 5.4 এর সাপোর্ট থাকছে। ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছে under display optical fingerprint sensor। আর ফোনটি লং টাইম ইউজ করার জন্য ইউরোপীয় ইউনিয়নের জন্য থাকছে 5300 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, আর নর্মাল গ্লোবাল ভার্সনের জন্য থাকছে 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। আর এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য 66 ওয়াটের একটি ফাস্ট চার্জার থাকছে। আর এই ফোনটি 0 to 100% charge করতে সময় লাগবে মাত্র 46 মিনিট। দেন আমাদের লিস্টে 2 নম্বরে যে ফোনটি রয়েছে সেটি হচ্ছে iQOO Z10 Turbo Plus। এই ফোনটি রাইট now আপনারা 45,000 টাকায় বাংলাদেশ থেকে কিনতে পারবেন। এই ফোনটিতে থাকছে 6.78 ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে, যেখানে 144 হার্জের হায়ার রিফ্রেশ রেট থাকছে, 1 বিলিয়ন কালার সাপোর্ট করছে, HDR এর মতো সাপোর্ট থাকছে এবং 2000 নিটসের HBM থাকছে। ফোনটি দিয়ে কন্টেন্ট ওয়াচিং এর জন্য 1200 ইন্টু 2800 পিক্সেলের রেজুলেশন থাকছে, Pixel density 453 PPI। ফোনটি আপনার out of the box Android 15-এ পেয়ে যাবেন, যার অপারেটিং সিস্টেম হিসেবে থাকছে অরিজিন OS 5। ফোনটি রান করার জন্য মিডিয়াটেকের ডাইমেনসিটি 9400 প্লাসের মতো চিপসেট থাকছে, যেটি 3 ন্যানোমিটার বেস আর্কিটেকচার তৈরি করা। এছাড়াও এই ফোনটিতে অক্টাকোর সিপিইউর সাথে জিপিইউ হিসেবে থাকছে ইমর্টালাইজ G925। ফোনটি মূলত চারটি র্যাম রোম ভেরিয়েন্টে পাওয়া যাবে। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি রোম থেকে। এছাড়াও 12 GB RAM 512 GB ROM, 16 GB RAM 256 GB ROM, 16 GB RAM 512 GB RAM রোমের ভেরিয়েন্ট থাকছে। আর এই ফোনটিতে রোম টাইপ হিসাবে থাকছে UFS 4.1। আর প্রত্যেকটি ফোনের কিন্তু র্যাম রোমের ভেরিয়েন্ট অনুযায়ী কিন্তু দামের বেশ কম হয়ে থাকে, সো এই বিষয়টি মাথায় রাখবেন। এরপর আমি চেষ্টা করব যে প্রত্যেকটি ফোনের র্যাম রোম অনুযায়ী প্রাইসটা ডিসপ্লেতে দিয়ে দেওয়ার জন্য। এই ফোনটিতে আপনার ডুয়েল ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন, যার মেন ক্যামেরা থাকছে 50 মেগাপিক্সেলের 1.8 অ্যাপারচারের একটি ক্যামেরা উইথ OIS। সবশেষ থাকছে 8 মেগাপিক্সেল 2.2 অ্যাপারচার একটি আলট্রা ওয়াইড শুটার। আর এই ফোনটির মেন ক্যামেরা দিয়ে 4K-তে ভিডিও রেকর্ড করা যাবে। সেলফিতে থাকছে 16 মেগাপিক্সেলের 2.0 অ্যাপারচারের একটি ওয়াইড ক্যামেরা। তবে সেলফি ক্যামেরা দিয়ে 4K-তে ভিডিও রেকর্ডের সুযোগটা থাকছে না। 1080p 30 FPS video record করতে পারবেন। ডুয়েল স্টিরিও স্পিকারের সাথে WiFi 6, dual band WiFi support, Bluetooth 5.4 এর সাপোর্ট থাকছে। ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছে under display optical fingerprint sensor এবং ফোনটি লং টাইম ইউজ করার জন্য কিন্তু 8000 মিলিঅ্যাম্পের লং অ্যাক্টিভ ব্যাটারি থাকছে। আর এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য 90 ওয়াটের একটি ফাস্ট চার্জার থাকছে। সবশেষ আমাদের লিস্টের 1 নম্বরে যে ফোনটি রয়েছে সেটি হচ্ছে Oppo Reno 14। Oppo Reno সিরিজটা কিন্তু মোটামুটি বেশ দুর্দান্ত স্পেক অফার করে থাকে, তার ব্যতিক্রম কিন্তু এই ফোনটি না। সো অপ্পোর এই ফোনটি কি কি অফার করছে বা এই ফোনটিতে কি কি স্পেক থাকছে, চলুন আমরা এক নজরে দেখে আসি। ফোনটিতে থাকছে 6.59 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, যেখানে 120 হার্জের রিফ্রেশ রেট রয়েছে, 1 বিলিয়ন কালার সাপোর্ট করছে, 3840 হার্জের PWM থাকছে, HDR10+ এর মতো সাপোর্ট থাকছে এবং 1200 নিটসের HBM থাকছে। মোটামুটি এই ডিসপ্লেটি বেশ ভালো স্পেক অফার করছে। এছাড়াও কিন্তু এই ফোনটিতে কন্টেন্ট ওয়াচিং এর জন্য 1200 ইন্টু 2700 পিক্সেলের রেজুলেশন থাকছে এবং পিক্সেল ডেন্সিটি থাকছে 460 PPI। আর এই ডিসপ্লেকে কিন্তু প্রোটেকশন করছে কর্নিং গরিলা গ্লাস 7i। ফোনটি পারফরমেন্স সেকশনে থাকছে out of the box Android 15, যেটি কালার OS 15-এর উপর রান করছে। ফোনটিতে চিপসেট হিসেবে থাকছে মিডিয়াটেক ডাইমেনসিটি 8350-র মতো চিপসেট, যেটি 4 ন্যানোমিটার আর্কিটেক্টে তৈরি করা। এই ফোনটিতে 8 কোর সিপিইউর সাথে থাকছে GPU Mali G615 MC6। ছয়টি র্যাম রোম ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে অপ্পোর এই ফোনটি। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম থেকে। এছাড়াও 12 GB RAM 256 GB ROM, 16 GB RAM 256 GB ROM, 12 GB RAM 512 GB ROM, 16 GB RAM 512 GB ROM, 16 GB RAM 1 TB ROM। দেন চলুন এই ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে আমরা কথা বলি। ফোনটির মেন ক্যামেরা থাকছে 50 মেগাপিক্সেলের 1.8 অ্যাপারচারের একটি ক্যামেরা উইথ OIS। তার সাথে 50 মেগাপিক্সেলের 2.8 অ্যাপারচারের একটি টেলিফোটো ক্যামেরা থাকছে, যেটি দিয়ে 3.5x optical zoom করা যাবে। সবশেষ থাকছে 8 মেগাপিক্সেলের 2.2 অ্যাপারচারের একটি আলট্রা ওয়াইড শুটার, যেটি দিয়ে 116 ডিগ্রি অ্যাঙ্গেলে ছবি তোলা যাবে।
আর এই ফোনটির মেন ক্যামেরা দিয়ে সর্বোচ্চ 4K 60 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন আর 1080p 120 FPS support করছে। সেলফিতে থাকছে 50 মেগাপিক্সেলের 2.0 অ্যাপারচারের একটি ক্যামেরা, সেলফিতেও থাকছে 4K 60 FPS এর সুযোগ। Dual stereo speaker, WiFi 6, dual band WiFi সাপোর্টের সাথে ব্লুটুথ 5.4 এর সাপোর্ট থাকছে। ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছে under display optical fingerprint sensor এবং ফোনটি লং টাইম ইউজ করার জন্য থাকছে 6000 মিলিঅ্যাম্পিয়ারের একটি লং ব্যাটারি। আর এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য 80 ওয়াটের একটি ফাস্ট চার্জার থাকছে। মূলত আমাদের লিস্টের 1 নম্বরে যে ফোনটি রয়েছে অর্থাৎ Oppo Reno 14, এই ফোনটি যারা ক্যামেরার জন্য ফোন খুঁজছেন তাদের জন্য। আমাদের লিস্টের অন্য যে দুইটি ফোন নিয়ে আমরা কথা বলেছি সেই দুইটি ফোনের ক্যামেরাও কিন্তু খুব একটা ভালো না, তুলনামূলক Reno 14-এর ক্যামেরা কিন্তু একটু ভালো রয়েছে। এছাড়াও কিন্তু বাকি দুইটি ফোনের টেলিফোটো ক্যামেরাটি নেই, যেটি কিন্তু অপ্পোর এই ফোনটিতে থাকছে। আপনি যদি পারফরমেন্সের জন্য ফোন কিনতে চান তাহলে iQOO Z10 Turbo Plus এবং Honor 400 global version এই দুইটি ফোন দেখতে পারেন। আর আপনার যদি মেন প্রায়োরিটি হয়ে থাকে ক্যামেরা, তাহলে কিন্তু অপ্পোর এই ফোনটি কিন্তু দারুণ হবে। সো এই ছিল আজকের আমাদের এই ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে, সে পর্যন্ত Tosher 25 YouTube channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন।